মুর্শিদাবাদের ওমরপুরে তালায় মোড় থেকে মঙ্গলজন পর্যন্ত ফ্লাইওভার নির্মাণের জন্য শুরু হয়েছে জমি পরিষ্কারের কাজ। দীর্ঘদিন ধরে বারংবার নোটিশ দেওয়া সত্ত্বেও যারা নিজ উদ্যোগে বাড়ি ভাঙেননি, তাদের বিরুদ্ধে মঙ্গলবার থেকে কড়া পদক্ষেপ নিল প্রশাসন। মঙ্গলবার সকাল থেকেই ওমরপুরে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে ভাঙার কাজ শুরু করেন। সঙ্গে ছিল বিশাল সংখ্যক পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনী, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এলাকা জুড়ে টহল দিতে দেখা যায় সশস্ত্র পুলিশ কর্মীদের। জেসিবি মেশিন এনে ধাপে ধাপে ভাঙা হয় সেই সব বাড়ি, যেগুলি ফ্লাইওভার নির্মাণের নির্ধারিত এলাকার মধ্যে পড়ছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, বহু আগেই মালিকদের নোটিশ পাঠানো হয়েছিল, তবে নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি না ভাঙায় প্রশাসনকে এই কঠোর পদক্ষেপ নিতে হয়েছে। স্থানীয়দের বক্তব্য, এই ফ্লাইওভার নির্মাণ হলে ওমরপুরের তালাই মোড় থেকে মঙ্গলজন পর্যন্ত পথ চলাচল আরও সহজ ও যানজট মুক্ত হবে। পাশাপাশি দুর্ঘটনার ঝুঁকিও অনেকটাই কমে যাবে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মঙ্গলবার সকাল থেকেই প্রচুর পুলিশ এসেছে। একের পর এক বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। কেউ কেউ বাধা দেওয়ার চেষ্টা করলেও পুলিশ তা দ্রুত সামাল দেয়। বর্তমানে জোর কদমে চলছে ভাঙার কাজ, আর খুব শীঘ্রই নির্মাণের জন্য জমি প্রস্তুত করে দেওয়া হবে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
হাইওয়ে তৈরি হবে এখানে এনএইচ থার্টির ওপর দিয়ে, তাই জন্য ভাঙা হচ্ছে। এই সূত্রে
কোথা থেকে কোথায় এই ব্রিজটা হবে?
এটা হবে আপনার তালাই মোড় থেকে মঙ্গলজুন ওই ফ্যাক্টরি, অ্যাপোলো ফ্যাক্টরি পর্যন্ত।
আ তো এই যে আপনাদের বাড়িগুলো ভাঙা পড়লো, কোনো টাকা পেয়েছেন আপনারা?
হ্যাঁ, টাকা দিয়েছে সরকার।
ও, এখানে সবাইকে দিয়েছে কি?
হ্যাঁ,
ভাঙার আগে কি নোটিশ করেছিল?
ভাঙার আগে নোটিশ বলতে এরকম তো প্রায় নোটিশ দিতেই থাকে, পনেরো দিনের মধ্যে ভাঙবো, তো এখন পর্যন্ত আগেও ভাঙেনি। ও হঠাৎ করে নোটিশ দেওয়ার পরে কেউ কেউ নোটিশ পেয়েছে, কেউ কেউ পায়নি। ওই সূত্রে ভাঙার পরিকল্পনা কেউ নেয়নি। হঠাৎ করে এসে জেসিবিতে ভাঙতে শুরু করে আর ভাঙে।
তা আপনাদের যে ঘরে মালপত্র ছিল এগুলোকে হটাতে টাইম পেয়েছিলেন না কেমন?
টাইম বলতে ওই যতটা সম্ভবের মধ্যে, টাইমের মধ্যে ততটা হয়েছে। আর কিছু ড্যামেজ হয়েছে, কিছুটা সরানো হয়েছে। তো
এই যে একটা ফ্লাইওভার হচ্ছে, ব্রিজ, হ্যাঁ, তো কেমন লাগছে আপনাদের?
আমার বেসিক্যালি আমার ক্ষেত্রে ঠিক আছে, হাইওয়ে তৈরি হবে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, এই সব কিছু ঠিক আছে, হবে, ভালোই হবে আর কি, খারাপ কোনো কিছু হচ্ছে না।
কী নাম আপনার?
আমার নাম তাহিরুল ইসলাম, এটা ঘোড়শালা বলছি।
এই জায়গার?